হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে আমি আমার সকালবেলা বের হইছি, বাইকটা ওয়াশ করবো শ্যাম্পুতে। কালকে এটা নিয়ে আইছি, তো এটা আনার পর আজকে চেক করে দেখবো যে শ্যাম্পুটা কেমন। তো আপনারা দেখেন, এটা আমি কালকে নিয়ে আইছি। তো আজকে সকালে সকালে এরা বাইকটা ওয়াশ করব। তো আগে আমার বাইকটা আনতে হবে, তো আমি বাইকটাকে বাহির থেকে মানে ভিতর থেকে বাইরে নিয়ে আসি, তারপর আবার আস্তে আস্তে। তো চলুন আগে বাইকটা নিয়ে আসা যাক। একটা জিনিস কি, আমি মাত্র একটু আগে ঘুমে থেকে উঠছি, এখন বাজে প্রায় 8:30 কি 9টা, যার কারণে আমার গলাটা মানে এখন আমার ঘুমটা ওরকম ভাঙে নাই। তো আমার বয়সটা একটু অন্যরকম হবে, এটা স্বাভাবিক, কিছু করার নাই, কারণ মাত্র আমি ঘুমে থেকে উঠলাম। তো দেখি বাইকটা আগে নিয়ে আসি, নিয়ে এসে তারপর আপনাদেরকে দেখাইতেছি আমি কিভাবে বাইকটা ওয়াশ করি। তোমার সবার আগে যেটা করতে হবে আর কি, বাইকটা বের করতে হইব। যে বাইকের খালি ময়লার ময়লা, এদিক দিয়ে তেল, এদিক দিয়ে তেল, একটু জানে না, দেখেন শুধু ময়লা, নিচেও প্রচুর ময়লা। তো বাইকটা বের করি, কি পরিমাণ পিছলে জায়গায়, চাকা শুধু স্লিপ কাটতেছে। তাই তার খুব কষ্টে বাইকটা জায়গায় আনলাম। আমি এই জায়গায় থেকে পানি নিয়ে দিনের জায়গায় গাড়ি ওয়াশ করবো। সো আমি এই জায়গায় সব কিছু এনে ফেলেছি। তো আমি দেখাবো আমি বাইক কী কী দিয়ে bike wash করি। এক হলো শ্যাম্পু, এই শ্যাম্পু দেওয়া, এটা তো কালকে নিলাম। আর এ হলো ব্রাশ, আর এ হলো মাইক্রোফাইবার। এটা দিয়ে আপনার ভালোভাবে মানে কি জায়গা জায়গায় পরিষ্কার করা যায়। এটাতে মানে কোনো জায়গায় স্ক্র্যাচও পড়ে না। আপনি নর্মাল একটা তেল ইউজ করলে ওটা দিয়ে মানে একটু মানে স্ক্র্যাচ পড়তে পারে, বাট এটা দিয়ে খুব ভালো মানে bike wash করা যায়। আর এটা হলো চাক্কা ধোয়ার জন্য শুধু, আর কোথাও না, মানে চাকায় মাঝে মাঝে কাদা থাকে, ময়লা থাকে, তো ওইগুলো এটা দিয়ে খুব ভালো ওঠে। আর এটা শ্যাম্পু করানোর জন্য একটা মগ, সরি এটা পড়ে গেল। তো এইগুলো জিনিস দিয়ে আমি আমার বাইকটা ওয়াশ করবো। তোমার বাইকটা ভিজানো শেষ, এখন আমি বাইকে শ্যাম্পুটা দিব। তো শ্যাম্পু দেওয়ার জন্য আমি এতটুকু পানি নিচ্ছি, আপনাদের যতটুকু দরকার ততটুকু নেবেন। তো আমি যে শ্যাম্পুটা দিলাম, প্রথম অবস্থায় ভাবছিলাম যে শ্যাম্পু হয়তো বা ফেনা বেশি উঠবে না, তারপরে দেখি যে আমি দেওয়ার পরে আর কি এটা মোটামুটি ভালোই আর কি ফেনা হয়েছে, অল্পতে হয়ে যায়, কিন্তু আমি অনেক বেশি দিয়ে ফেলাইছি। এই যে দেখেন, এই যে জায়গায় মানে উপরে ফেনা নাই, এই উপরে ফেনা আছে, কিন্তু নিচে দেখেন একদম প্রায় একদম আর কি হালকা হালকা একটু গোল্ডেন কালার, যার কারণে আমি ভাবছিলাম যে হয়তো বা বেশি একটা ফেনা হবে না। দেওয়ার পরে দেখি এটা প্রচুর ফেনা হয়, অনেক ফেনা। আমি খুব ভালোভাবে আমি শুধু উপর দিয়ে দিছি। তো এরপর আমি নিচে দিব, এখন নিচে দিব হলো এই ব্রাশটা দিয়ে, এই ব্রাশ দিয়ে এতক্ষণ দিলাম ওই যে ওই মাইক্রোফাইবারটা দিয়ে, এটাতে দিছি তখন, তো এখন দিব এটা দিয়ে নিচে দিব। মোটামুটি ভালোই দেখি। আর এটার গ্রানটা খুব ভালো একটা গ্রান আছে এটার। আর এটা কোয়ালিটি যে খুব ভালো এমন আমি এখনো বলতে পারলাম না, কারণ এর আগে আমি কোনোটা ইউজ করি নাই যে আমি বলবো যে এটা থেকে ওটা ভালো। তো দেখি এটাতে ওয়াশ করে দেখি এটাতে কেমন হয় না হয়।
তো আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই যে কেমন ফেনা হয়। দেখেন এই যে প্রচুর ফেনা হয় এটার মধ্যে, হালকা একটু ভরে নিলেই অনেক ফেনা হয়। তো আমি এই বাইকটা আগে উপরের সাইডটা পানি মেরে ফেলাই, কারণ শ্যাম্পুটা দিয়ে বেশিক্ষণ রাখলে কালারে একটু সমস্যা হইতে পারে। তো যার কারণে আমি উপরে যেটুকু দিছি প্লাস্টিক, এই যে এদিক দিয়ে প্লাস্টিক দিছি, তো সবকিছু আমি একটু পানি দিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর নিচের সাইডটা তারপরে দেখবো। এক জিনিস বুঝলাম না, আমি বাইকে মানে পানি মারলাম, তারপরও দেখিনি যে এই যে ঢোলা দিলে হালকা একটু ফেনা ওঠে, মেবি বেশি করে পানি মারতে হইব। এই যে জায়গাতে আমি পানি মারছি, তারপর ওই যে ঢোলা মারলে এই যে ফেনা ফেনা হালকা একটু ফেনা ওঠে। ক্যামেরায় দেখা যাইতেছে কিনা জানি না, বাট হালকা হালকা একটু ফেনা উঠতেছে। এই যে দেখেন, এই যে আমি একটু বেশি শ্যাম্পু দিয়ে ফেলাইছি, যার কারণে দেখছেন ছিটের মধ্যে কোনো মাত্রই পানি মারলাম, তারপর ওই ফেনা উঠতেছে, কিসের জন্য উঠতেছে, মেবি বেশি আমি শ্যাম্পু দিয়ে ফেলাইছি, যার কারণে এরকম হইতেছে। একটু ভালো করে পানি মেরে ডলা দিলে তারপর মেবি চলে যাবো। আমি শ্যাম্পু ট্যাম্পু দেওয়া শেষ করলাম। তো শ্যাম্পু দেওয়ার পর আমি বেশি বুঝলাম যে এটা হয়তো বা বেশি একটা ভালো না, কারণ আমার দেখেন এই যে বাইকটা কেমন একটু তেল তেল ভাব, মানে তেল তেল ভাবটা বেশি একটা কাটতেছে না, কেমন জানি বাইকটা এই যে দিক দিয়ে তেল তেল এরকম ভাব। কারণ আমার বাইকে কদিন আগে মাথা ফাটিয়ে দেওয়ার পর বাইকটা ওয়াশ করি না, একদম বাইকের জায়গায় জায়গায় গ্রিজ গ্রিজ আছিল, হয়তো বা এই কারণে হতে পারে, আমি এতটা শিওর না। তো পরবর্তীতে যদি আমি এরকম দেখি তাইলে বলতে পারবো। আমার কাছে মনে হইতেছে যে তারপরেও শ্যাম্পুটা বেশি একটা ওরকম যে আহামরি যে ভালো ওরকম ভালো না, মানে এমনি পরিষ্কার হয়েছে, বাট আপনার একটু তেল তেল একটু ভাব থাকে। তেল তেল ভাবটা মানে আমার কাছে একটু ভালো লাগে না। আর তেল তেল ভাব থাকবে কেন, কারণ বাইক ধোয়ার পরে তো একদম চকচকা করবে, তো একটু তেল তেল ভাব থাকে। এখন এটা কি এরকমই নাকি সেটা আমি বলতে পারলাম না। তো এখন বাইকটা একটু আমি হুল পাউডার দিয়ে একটুখানি ডলা দিচ্ছি, কারণ একটু তেল তেল ভাব। তো তারপরেও মানে জিনিসটা বুঝলাম যে এটা একটু তেল তেল ভাব, কারণ আমার বাইকে পুরোটা গ্রিজ মারা ছিল, যার কারণে এরকম একটু তেল তেল ভাব ছিল। শ্যাম্পু দেওয়া বেশি একটা যায় নাই, আর হুইল পাউডার দেওয়াও তেমন একটা বেশি একটা যায় না, তারপরেও হালকা একটু এরকম লাগতাছে, একটু তেল তেল লাগতাছে। যাই হোক, এখন আমি ছিটটা একটু পরিষ্কার করবো, কারণ ছিটের নিচে প্রচুর ময়লা। আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এটা কখনো ওয়াশ না করার কারণে দিক দিয়ে একদম ঝং পড়ে গেছে। তো এটা একটু ওয়াশ করে দেই। সো আমি সবকিছু ক্লিয়ার করে ফেলাইছি, আর বাইকটা প্রায় শুকিয়ে গেছে। তো একটা জিনিস আপনাদের সাথে ক্লিয়ার করি, সেটা হলো আপনার যে আমি যখন বললাম বাইকটা অয়েলি অয়েলি ভাব আছে, মানে তেল তেল ভাব, তো এই জিনিসটার কারণ হলো আপনার এই যে এই জায়গায় যে গ্রিজগুলা ছিল, এই যে গ্রিজ, এই যে গ্রিজ, মানে আবার আরো বিভিন্ন জায়গায় যে গ্রিজগুলা দিছে, তো এই গ্রিজগুলো দেওয়ার পরে আর কি এই গ্রিজগুলো আর কি আপনার ওই যে মানে শ্যাম্পু দেন আর হুইল পাউডার দেন, এগুলা বেশি একটা যায় না, এগুলা কি টানা যায় নাকি মুছে নিতে হয়, তারপরে এগুলো যায়। তো যার কারণে আমারও এগুলা যায় না, যার কারণে আমার এরকম সমস্যা পড়ছে। আর আমার যে জায়গায় জায়গায় গ্রিজ ছিল ওইগুলো সহ একদম ডলা দিচ্ছি, যার কারণে আমাদের পুরো বাইক সরাই গেছে গা। এগুলো মেন সমস্যা।
তো পরবর্তীতে যখন আমার বাইকটা ওয়াশ করা হবে, আগে মুইসে টুইসে তারপর দেখবো যে ভালোভাবে ক্লিন হয় কিনা, তো সেটা আমি আগে আপনাকে বলবো। তো আপাতত আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর বাইকে আপনার চেন লুপ করতে হবে, চেনে মোবাইল টোবাইল আবি যাবি কিছু কাজ আছে, তো ওইগুলো করবো। এগুলো এখন করবো না, খাওয়া দাওয়া করবো, কারণ সকল এখন প্রায় 10টা 11টা বাজে গেছে, এখন খাওয়া দাওয়া করা হয় নাই। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা আর বড় করবো না। বাইকটা আজকে বেশি একটা ওয়াশ করতে পারি না কারণ গ্রিজের জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।